গুনাহ যতই হোক তওবা করুন। মানুষ যখন গুনাহ করে ফেলে, শয়তান তাকে হতাশ করে যায়, তাকে নিরাশ করে দেয়, রবের কাছে ফিরে আসতে দেয় না। বলে, তুই তো অনেক গুনাহ করে ফেলেছিস, তোর আর কোনো মুক্তির উপায় নেই, রবের কাছে তোর ঠাঁই নেই, তোর যাচ্ছা তাই কর। অথচ রব বলেন, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুমি গুনাহ করে ফেলেছ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, তুমি রবের রহমত থেকে নিরাশ হয়ো না, রবের দরবারে ফিরে এসো। রব আরও বলেন, যে গুনাহ করে অতঃপর তওবা করে ফিরে আসে, সে রবকে ক্ষমাশীল দয়ালু হিসাবেই পায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন হয়ে যায় যার কোনো গুনাহ থাকে না, মাসুমের মতো হয়ে যায়। এজন্য আর নয় হতাশা, আর নয় ভয়, গুনাহ যতই হোক তওবা করুন, আল্লাহ ক্ষমা করবেন।